হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে একটি রাজকীয় লাইক দিন। চ্যানেলের উন্নয়নে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা যাক। Micron Technology Inc. MU ticker MU। 27শে June 2024 তারিখের বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Micron Technology Inc. উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট 62টি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামো সহ ডাটাবেস দেখতে পারেন। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সাহায্য, এটি অনেক সাহায্য করে। আচ্ছা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Micron Technology Inc. MU মূল্য $157.65 বিলিয়ন। $7,440 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Micron Technology Inc. MU 2.119% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $43.85 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $726 billion. Micron Technology Inc. 6.038%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Micron Technology Inc. MU বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 2.119%। ব্যালেন্স শিটের মূলধন 6.038%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 185% বেশি।
বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। ভালো, ১ পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Micron Technology Inc. পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি পর্যালোচনা করুন। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা রয়েছে $14.47 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 33% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে লাভের অনুপাত 0 এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল 54, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $3,767 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 8.6। উপশ্রেণীর গড় হল 9 এবং এটি উপশ্রেণীর তুলনায় 4% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $18,310 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমি আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল -20.6%, উপশ্রেণীতে গড় 16.7%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 37.3%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট।
উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 2.75%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 30% বেশি। এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Micron Technology Inc. বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 3,666 হাজার ডলার, যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে 4,758 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 23%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 0,000 ডলার। উপশ্রেণীর জন্য গড় 88.2 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি বিক্রয় 426 ডলার হাজার। উপশ্রেণীতে 528 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 24%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। শেয়ারগুলি সংক্ষিপ্ত 2.4%, একটি উপশ্রেণীর গড় 4.6%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 59%-এর একটি স্তর দেখায় Micron Technology Inc., যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 51%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত করা হয় Micron Technology Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Micron Technology Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Micron Technology Inc. 117.5%-এর গতিশীলতা দেখিয়েছে। 22.5%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
মোট ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 0.5। উপশ্রেণীর গড় স্কোর হল 2.7 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। কোম্পানির জন্য -0.5 পয়েন্টের স্কোরের বিপরীতে
Micron Technology Inc.
আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি সহায়তা সিস্টেম সহ একেবারে সমস্ত সমাধান রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে
Micron Technology Inc.
MU তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি আদেশ খুলুন না
Micron Technology Inc.
একটি আন্ডাররেটেড উপশ্রেণী কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সমগ্র বিশ্বের সেরা দর্শক।